রিয়েলমির গেমিং ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। স্যামসাং এর ডিভাইস পাঁচ হাজার এমপিআর এর অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো। রেডমি নোট নাইন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। রেডমি নোট সেভেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মোটরোলা ডিভাইস ভাইয়া, ঝাঁকি দিলেই জ্বলে আবার ঝাঁকি দিলেই নিবে ভাই, আজব ফোন অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন এক চার্জে দুদিন চালাবেন, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। চলে আসলো কোরবানি, কালারটা না লালটা ভাই?
ভাই লালরা।
লালটা আজকে দিব মাত্র আট হাজার টাকা। রেডমি থার্টিন সি অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। স্যামসাং এ সত্তর বক্স চার্জার সহ সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা। Vivo S one S one pro আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop phone is on a viewers, দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। কুরবানি ঈদের আর মাত্র কিছুদিন বাকি আছে, আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন স্যামসাং, রিয়েলমির কিছু ডিভাইস রয়েছে, এগুলো বলতে গেলে আজকে পানির দামে পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
অনেক ভালো আছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ
ভাই সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
ভাই, কোরবানি ঈদের জন্য প্রি অফার এখনই শুরু হয়ে গেছে ভাই, মানে অগ্রিম ঈদের অফার এখনই শুরু হয়ে গেছে।
হুম, অগ্রিম ঈদের অফার।
জি ভাই,
আমার তো মনে হচ্ছে আপনারই তো ভাই ঈদের আমেজ শুরু হয়ে গেছে, পাঞ্জাবি পরে চলে আসছেন।
<laughs> পাঞ্জাবিরা চলে আসছি কারণ যে সামনে ঈদ, আপনার ঈদের আবহাওয়া চলতেছে আর কি।
হুম, ওকে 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 আজকে অফারটা তো ফাটাফাটি অফার হবে।
আজকে ফাটাফাটি অফার হবে ভাই, যারা কোরবানির গরুর হাটে যাবেন, গরুর সাথে সেলফি তুলবেন, তাদের জন্য ভাই সেলফি স্পেশাল ক্যামেরা আলাপ ফোন আছে,
হুম হুম সেলফি স্পেশাল, যারা ক্যামেরা লাভার তাদের জন্য বেস্ট কিছু কালেকশন রয়েছে, বেস্ট কিছু কালেকশন ভিউয়ার্স দেখতে পারছেন। মোটরোলার ডিভাইস রয়েছে, রেডমির কিছু ডিভাইস রয়েছে, ভিভোর কিছু ডিভাইস রয়েছে, স্যামসাং আছে।
স্যামসাং আছে।
অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে।
আর ভাই এই ভিডিওতে আপনার যারা দেখবে, অনেকে আছে ফোন কিনে না দেখে, আপনারা আপনাদের নাম, আপনাদের অ্যাড্রেস আর হলো আপনার নাম্বার, ঠিক আছে, এটা কমেন্ট করবেন।
হুম হুম হুম
আপনার লাকি দুজনকে আমি মোবাইল রিচার্জ করে দিব আপনার ওই নাম্বারে, একশো টাকা করে ভাই, দুজনকে দুশো করে দিব।
কত টাকা করে বলে দেন? একশো টাকা করে, দুজনকে দুশো টাকা রিচার্জ করে দিবেন। ভিউয়ার যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওতে কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বরটা উল্লেখ করবেন, তাহলে অবশ্যই যে কোনো দুইজনকে দুইশো টাকা রিচার্জ করা হবে মোবাইলে।
জি
ওকে ভাই, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
বা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে তাহলে একশো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে চৌষট্টি জেলায় নিতে পারবেন।
হুম হুম ওকে ভাই, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ফোনের সাথে স্টিকার লাগানো আছে, তো আপনার যদি ফোনে কোনো প্রবলেম হয় এক সপ্তাহের ভিতর রিপ্লেসমেন্ট করতে পারবেন, আর দুই বছরের ফ্রি সার্ভিস।
হুম ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আর শপ অ্যাড্রেস হলো আপনার মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নাম্বার দোকান, Phone is On.
Phone is on, এখানে আসলে
এখানে আসলে আমাকে পাবে, শুধু বৃহস্পতিবার বাদে।
বৃহস্পতিবার বন্ধ থাকে এই মার্কেটটা। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
জি ভাই আজকে শুরু করব আপনার খুবই লো বাজেটের ভিতরে স্যামসাং এর একটি device, Samsung A zero three core.
hmm A zero three core, A zero three core, এটা র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, এটা হলো টু প্লাস টু বত্রিশ, পাঁচ হাজার এম্পিয়ারের বিগ ব্যাটারি ভাই।
হুম পাঁচ হাজার অ্যাম্পিয়ার বিগ ব্যাটারি, কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
হুম মাত্র চার হাজার পাঁচশো।
তিন পিস আছে, মানে যে আগে কল দিবে সেই পাবে।
ভিউয়ার্স দেখতে পারছেন কিন্তু ক্যামেরা কি, ক্যামেরা একদম ক্লিয়ার ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
একবারে ক্লিয়ার। স্যামসাং এর ডিভাইস ভাই ক্যামেরার জন্য বেস্ট।
বেস্ট একটা ফোন, আজকের অফারে অনলি চার হাজার পাঁচশো, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে দুই দিন, দুই দিন পার হয়ে অবশ্য।
চার পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি, দুই দিন পার ভাই। এগুলো স্যামসাং এর ফোন দুই দিনের জায়গায় তিন দিনও যায়।
ওকে, নিতে পারেন কিন্তু অনলি চার হাজার পাঁচশো, তিন পিসে আছে। হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপর হলো আপনার রিয়েলমি সি বারো, এটাও তিন এটাও তিন পিস আছে ভাইয়া।
রিয়েলমি সি বারো, হুম
যারা নিতে চান অফার প্রাইস আজকের অবিশ্বাস্য এই অফার দেয়নি আগে ভাই, মাত্র পাঁচ হাজার, অনলি পাঁচ,
দিয়ে দেন আজকে অফার অনলি পাঁচ। রিয়েলমি সি বারো আজকের অফার অনলি পাঁচ।
অনলি পাঁচ।
Big battery big display phone কিন্তু ভিউয়ার্স, যারা কিনবে আজকে তারাই জিতবে।
জি ভাই, তারাই জিতবে, কাটতে হবে আড়ালে।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন কিন্তু, তিন পিসে আছে, শেষ হয়ে গেলে পাবেন না কিন্তু।
তিন পিসই আছে।
ওকে, তারপর ভিভো ওয়াই টোয়েন্টি, হুম হুম
ভিভো ওয়াই টোয়েন্টি ভাই, খুবই ডিমান্ডেবল একটা একটা ফোন ভাইয়া, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, চার চৌষট্টি ডিভাইস।
হুম
আজকে যে কিনবে সেই জিতবে, মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা।
এই অফার দেয় আগে আর কি, আজকে দিলাম
এই অফার আসলেই কিন্তু আগে কখনো দেন নাই ভাই, আজকে একদম ঈদের অগ্রিম অফার কিন্তু ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার টাকা।
ওকে, তারপর চার চৌষট্টি Realme S two, হুম
তারপরে দিব আপনার চার চৌষট্টি Realme S two, মাত্র চার হাজার, না ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা ভাই।
আরো পাঁচশো কমায় দিলেন, পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো, কিনা দামে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, চার জিবি।
কেনা দাম, কেনা দাম, কেনা দাম চার হাজার টাকা, সব সহ চার জিবির।
উপরে কিন্তু এটা কি ই লাগানো, ম্যাট পলি লাগানো, আপনি এসে খুলেও নিতে পারবেন।
এটা ম্যাট পলি লাগানো ভাই,
আজকের অফার প্রাইস অনলি তিন হাজার পাঁচশো টাকা, কিনলেই জিতবেন।
খুলে নিতে পারবো, কোনো প্রবলেম নেই। জি ভাই। তারপর হলো স্যামসাং এ বারো।
ওকে, হুম এ বারো, হুম র্যাম রোম কত ভাই?
জি ভাইয়া, এটা হলো আপনার চার চৌষট্টি, এটা হলো আপনার এক সিমের ফোন, অফার প্রাইস জি ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, অফার প্রাইসে মাত্র ছয় হাজার।
চার চৌষট্টি ডিভাইস। হুম এটা কিন্তু ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি। কত টাকা পাচ্ছে আজকে? অনলি ছয়, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকে অফারও ছয় থাকবে, অনলি ছয় হাজার টাকায় পেয়ে যাবেন,
জি ছয়। নেক্সট যদি এই ভিডিওতে যে নিবে সে জিতবে।
সেই জিতবে কিন্তু। ওকে, তারপর
Samsung A thirty one
A thirty one, এটা কিন্তু in display fingerprint, AMOLED display.
in display fingerprint, আট আট একশো আটাশি ডিভাইস ভাই, অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
হুম মাত্র অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু পেয়ে যাবেন Samsung A thirty one in display fingerprint সহ। অবশ্যই প্রাইস কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। তারপর হুম এ সত্তর বক্স চার্জার সহ, হুম কত টাকায় পাচ্ছে আজকে ভাই?
তারপর হলো স্যামসাং এ সত্তর, বক্স চার্জার সহ ভাই, মাত্র বারো হাজার, in display fingerprint.
এটাও তো in display fingerprint, in display fingerprint সহ আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা।
জি ভাই, আপনার স্যামসাং এর এই যে ডিভাইসটা, এটার যে ডিসপ্লেটা দিছে, স্যামসাং এর পরবর্তীতে ভালো ভালো ফোনও এই কোয়ালিটি ডিসপ্লে দিতে পারে নাই, এই সিরিজের ডিসপ্লেগুলো দিছে।
হুম হুম ঠিক বলছেন। স্যামসাং এ সেভেন্টি কিন্তু আসলে সুন্দর একটা device viewers, in display fingerprint পেয়ে যাবেন স্লিম বডির মধ্যে। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন এই ডিভাইসটা। তারপর Oppo A three S, হুম র্যাম রোম কত?
তারপর হলো আপনার Oppo A three S. জি ভাইয়া, ছয় একশো আঠাশের ডিভাইস, অফার প্রাইসে দিব আজকে মাত্র চার হাজার আটশো টাকা ভাই।
হুম মাত্র চার হাজার আটশো, মাত্র চার হাজার আটশো টাকায় Oppo A three S, colour কালার নিতে পারবেন।
জি ভাই, যার যে কয় পিস লাগবে সমস্যা নেই।
এটা বক্স চার্জার থাকবে?
জি ভাই, বক্স চার্জার
বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি চার হাজার আটশো।
চার হাজার আটশো,
যেটা Oppo A five S fingerprint সহ ওইটা কত রাখবেন?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো। যেটা ফিঙ্গারপ্রিন্ট সহ ওইটা পাবেন হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। এখনো অন্তত নাই, অবশ্য কালেকশন ঢুকে যাবে, তাই না ভাই?
এই ভিডিও ছাড়তে ছাড়তে ঢুকে পড়বে।
ঢুকবে তো? ওকে, নিতে পারবেন। তারপর ভিভো ওয়াই ইলেভেন, হুম র্যাম রোম কত?
ভিভো ওয়াই ইলেভেন ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে ভাই। ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমপির বিগ ব্যাটারি, এক চার্জে দুই দিন চলে যায় আর কি অনায়াসে ভাই।
হুম কত টাকায় পাচ্ছে আজকে?
আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার আটশো টাকা একবার আসলে ভাই,
আসলেই আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, মজা না কিন্তু অবশ্য পাঁচ হাজার আটশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস। আর এই ফোনটা এক চার্জে দুই দিন চালাইতে পারবেন। যারা আজকে এই ফোনগুলো নিবেন তারাই জিতবেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়, বক্স চার্জার সহ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার ভিভো ওয়াই সতেরো ভাই, এটা হলো আট দুশো ছাপ্পান্ন,
ভিভো ওয়াই সতেরো, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। হুম
অফার প্রাইসে দিব আজকে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
কেমনে কি ভাই, এটা তো র্যাম রোম হিসাব করলে আট হাজার টাকা হয়।
এগুলো ভাই এখন অফার চলতেছে, এই কারণে এখন পাচ্ছেন।
আজকে কিন্তু ছয় হাজার দুইশো টাকা হলে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন ভিভো ওয়াই সতেরো পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে।
যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। ওকে, Vivo S one, এটা কিন্তু in display fingerprint.
তারপর হলো Vivo S one, in display fingerprint, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস ভাই, অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা।
ওকে, হুম কত টাকা পাচ্ছে? মাত্র সাত হাজার আটশো।
জি ভাই।
মাত্র সাত হাজার আটশো টাকা হলে ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ। ওকে, তারপর
তারপর হলো ভিভো এস ওয়ান প্রো ভাইয়া, জি, super AMOLED display, in display fingerprint, box charger সহ অফার প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা একবার দিয়ে দিছি ভাই।
এস ওয়ান প্রো, হুম hmm হুম মাত্র এটা সাত হাজার আটশো। ভিভো এস ওয়ান নিলেও সাত হাজার আটশো,
আট হাজার, সবার কাছে আট হাজার, আমার কাছে নিলে সাত হাজার আটশো।
ভিভো এস ওয়ান প্রো নিলেও সাত হাজার আটশো। যে অবশ্যই alim vlog দেখে আসবে যারা, তারাই আজকে ডিসকাউন্ট পাবে।
আপনার ভিডিও না ভাই, একটু তো ডিসকাউন্ট দেওয়া লাগে। ভিভো ওয়াই পঞ্চাশ, পাঁচ হাজার এমপিয়ার বিগ ব্যাটারি, সবচেয়ে ডিমান্ড সবচেয়ে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
ওয়াই ফিফটি, হুম দেখতে তো সুন্দর।
আজকের অফার প্রাইস আট হাজার পাঁচশো ছিল, আট হাজার পাঁচশো দিব না আজকে, পাঁচশো ডিসকাউন্ট ভাই আপনার কাস্টমারের জন্য ভাই, মাত্র আট হাজার টাকায়।
হুম না আসলে মাত্র আট হাজার টাকায় কিন্তু ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। তারপর
তারপর হলো ভাই Vivo Y fifty two S, ক্যামেরাটা দেখা দেন ভাই একটু
Y fifty two S, এই যে যারা এই কুরবানিতে গরু কিনে গরুর সাথে ছবি তুলতে চান, বেস্ট একটা ক্যামেরার ফোন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস। এটা কোথায় পাচ্ছে আজকে ভাই?
ভাই। অফার প্রাইসে মাত্র এগারো হাজার, কিন্তু আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য দশ হাজার, ফ্ল্যাট দশ।
ফ্ল্যাট দশ, অনলি দশ, এক পিসে আছে কিন্তু ভিউয়ার্স।
এক পিস আছে, দিতে পারবো না, একজনকে দিতে পারবো।
এই যে ক্যামেরা আমি একটু দেখায় দিই, এই যে পানির মতো মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছেন। আজকের অফার প্রাইস অনলি দশ হাজার টাকায় পেয়ে যাবেন। বক্স চার্জার থাকবে, শুধু cash memo, only cash memo হবে কিন্তু ভিউয়ার্স।
এটা আসলে ক্যাশ মেমো হ্যাঁ,
দোকান থেকে ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দেবেন কতদিন বলে দেন?
এটা আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, আর হলো এক বছর ফ্রি সার্ভিস, দুই বছর ফ্রি সার্ভিস, সমস্যা নেই।
হুম এক বছরের বা দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবেন,
আর এই এই ফোনগুলোর ভাই কোনো রিটার্ন ইয়া নেই, রেকর্ড নাই।
রেকর্ড নাই।
যেটা দেখাবো রিয়েলমি নাইন গেমিং ফোন ভাই, সব থেকে ডিমান্ডেবল একটা ফোন।
হুম হুম
এটা super AMOLED display, in display fingerprint. এটা আপনার আপডেটের পরে ফিঙ্গারটা ডিসেবল হয়ে গেছে, এছাড়া আর কোনো প্রবলেম নাই।
হুম। আপডেটের কারণে ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল হয়ে গেছে, আর কোনো প্রবলেম নাই কিন্তু ভিউয়ার্স।
এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে দেখা যায় আপনার, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস। কত টাকায় পাচ্ছে আজকে ভাই?
আজকে অফার প্রাইসে ভাই অবিশ্বাস্য ভাই, এটা ডিসপ্লের যে দাম ওই দামে মোবাইল দিয়েছি ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই,
আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো ভাই।
জি ভাই।
ডিসপ্লের দামে কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রিয়েলমি নাইন। ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপর হলো Redmi Note seven আর নোট সেভেন প্রো।
Redmi Note seven, দুটাই আছে। হ্যাঁ, রেডমি note seven কত রাখবেন?
Note নোট সেভেন রাখবো ভাই, আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে পাঁচ হাজার পাঁচশো।
মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এই এই অফার দিতে পারেন মনে হয় না কেউ।
কেউ দিতে পারবে না অবশ্য। রেডমি নোট সেভেন অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো
অন্য দোকানে কিন্তু সাত হাজার টাকা করে চলে ভাই, আমি তো সাত হাজার টাকাই বলতে নিচ্ছিলাম।
না না সমস্যা নাই, আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
আজকে অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো।
আর Redmi Note seven Pro, Redmi Note seven Pro offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার তিনশো।
ওকে, হুম, মাত্র সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro, Pro ভার্সনটা পেয়ে যাবেন।
কেনা দাম, কেনা দাম, কেনা দাম।
ওকে, Redmi Note nine, এটা আট করে দেন,
তারপর হলো Redmi Note nine, বলেন তো কত হইতে পারবে আপনার একটা গেস? না ভাই সাত হাজার পাঁচশো করে দিলাম,
আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলেন ভাই, কেমনে কি ভাই?
খেলা দেখা দিব করলাম না ভাই,
আসলে হৃদয় ভাই মানেই কিন্তু ডিসকাউন্ট, সেই কারণে হৃদয় ভাই কাছে বারবার আসি।
ডিসকাউন্ট।
অফারে যারা ফোন কিনতেছেন অবশ্যই নিতে পারেন। রেডমি নোট নাইন অনলি সাত হাজার পাঁচশো। তারপর অপো এফ ইলেভেন, এই যে গোল্ড কিন্তু দেখতেই পারছেন, কত টাকায় পাচ্ছে আজকে এটা?
ওপো এফ ইলেভেন ভাই, ফোন কিনলে গোল্ড ফ্রি ভাই। ভাই বিশ্বাস হবে না আপনার ভাই, সাত হাজার, আট জিবির ফোন সাত হাজার, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি।
দিয়ে দেন, সব পানির দাম আজকে। আসলেই আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আর কি লাগে, আর কি লাগে ভিউয়ার্স, কিনলেই জিতবেন। অনলি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন অপো এফ ইলেভেন। হ্যাঁ, তারপর
তারপর হলো Oppo A fifty three, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, পাঁচ হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি, অফার প্রাইসে মাত্র আট হাজার।
A fifty three আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাচ্ছে আজকে? হুম, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন, কেউ দিতে পারবে না এই অফারগুলো।
এইসব অফার কেউ দিতে পারেনি ভাই। ভাই লাল বউ ওপো এফ পনেরো, আট দুশো ছাপ্পান্ন device, super AMOLED display, in display fingerprint, অফার প্রাইসে অবিশ্বাস্য অফার প্রাইস মাত্র আট হাজার।
লাল বউ অপো এফ পনেরো কত টাকায় পাবো? মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকায় বক্স চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন আর স্লিম ডিভাইস ভিউয়ার, যারা ছুরির মতো ফোন নিতেছেন এই ফোনটা নিতে পারেন।
আজকে দিলাম ভাই, নেন নেন সব সহ।
ওকে, তারপর
তারপর হলো রেডমি থার্টিন সি ভাই,
Redmi thirteen C, RAM ROM কত?
আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, অফার প্রাইসে মাত্র নয় হাজার।
হুম, কত? অনলি নয় হাজার টাকা।
ওই যে বলেন না অফারটা হারালে,
এই অফার হারালে কাঁদতে হবে হারালে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই
আসলে এই যে দেখতেই পারছেন Redmi thirteen C black colour আছে, সাদা মানে হোয়াইট কালারটাও আছে। ভাই আজকে লাল ডানা সাদাটা গরুর হাটে যায় অনেক সময় বলে, ওইরকম কিছু অফার নাই? আহ ছিল কিন্তু, এই যে ছিল কিন্তু লাল ডানা কালারটা অবশ্য এই দোকানে আসলে অবশ্যই নিতে পারবেন।
আছে ভাই, আছে আছে
তো আজকে রেডমি থার্টিন সি পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকা।
জি ভাই।
ওকে, তারপর
তারপর হলো আপনার মোটরোলা জি স্টাইলিশ, একবার প্রিমিয়াম একটা ফোন ভাই, মনে হচ্ছে এখনই শোরুম থেকে নিয়ে আসলাম ভাই।
হুম
দেখেন আপনি একটু
এই যে মাত্র শোরুম থেকে নিয়ে আসছে মনে হচ্ছে, মাত্র একদম ওয়াও ওয়াও অসাধারণ ক্যামেরা।
ক্যামেরাটা দেখেন না ভাই।
কত টাকায় পাচ্ছে আজকে এটা?
আজকে অফার প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো ভাই, কোনো বার্গেনিং চলবো না ভাই।
এই যে ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, যারা গরুর সাথে
এই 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 ফোন ভাই দিতে পারবো না ভাই, যে কোয়ালিটি ভাই, আমি নেক্সট টাইম আনতে পারবো নাকি সন্দেহ।
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না কিন্তু। এটা কিন্তু এস জি পেনও আছে, এই যে পেন, যারা স্যামসাং এর ডিভাইসের
জি পেন আছে। আমি মোটরোলা, আমি আপনার বলি ভাই, মোটরোলা ফোন আমিও বিক্রি করছি, এই সেম ফোন বিক্রি করছি, কিন্তু এটার যে কন্ডিশন আর এটার যে আপনার কোয়ালিফিকেশন আগের ফোনে ছিল না।
হুম ওকে অসাধারণ লুক কিন্তু ভিউয়ার্স, আজকে কিনলেই জিতবেন মোটরোলা ডিভাইস।
এটা লুকটা দেখেন না আপনি ভাই, একটু কোয়ালিটিটা দেখছেন ভাই, দেখা যায় তো আপনার আপনার ইয়াতে ভাই।
আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
ওকে
তারপর হলো আপনার মোটরোলা জি চোদ্দ, এটা এটার কোয়ালিটি দেখেন না ভাই, ক্যামেরাটা দেখেন ভাই,
জি চোদ্দ। হুম, এটার ক্যামেরা মনে হচ্ছে ক্লিয়ার ক্যামেরা। হ্যাঁ, এই যে দেখতেই পারছেন ক্লিয়ার ক্যামেরা কিন্তু।
আরে ভাই খালি ক্লিয়ার ভাই, সেলফি তুলবেন ভাই, খালি সেলফি।
ওকে, এটা কোথায় পাবো ভাই?
আজকের অফার প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো, তেরো হাজার দিব ভাবছিলাম, কিন্তু আপনার কাস্টমার এর জন্য ভাই বুঝে নিত, আপনার কাস্টমারের কাছে একটু দুর্বল আমি ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো। ও আজকে বারো হাজার পাঁচশো করে দিলেন, মাত্র বারো হাজার পাঁচশো। আসলে ভিউয়ার্স আপনাদের জন্য কিন্তু হৃদয় ভাই সবসময় ডিসকাউন্ট করে দেয়, আসতে পারেন এই শপে। ওকে,
তারপরে হলো আপনার মোটরোলা এইচ দুই হাজার বাইশ, এই দেখেন ভাইয়া ফিঙ্গারপ্রিন্ট আর ইয়াটা দেখেন না ভাই, মানে
এইটস দুই হাজার বাইশ ফিঙ্গারপ্রিন্ট। ও ও ক্যামেরা কি, এই তো এইসব ফোন নিয়ে চলে যাবেন গাবতলী হাট, গরুর হাটে চলে যাবেন, গিয়ে ভিডিও করবেন, প্লাস গরুর সাথে ছবি তুলবেন, লাল ডানা কালাটা অবশ্যই গিয়ে গিয়ে ভিডিও করবেন, টিকটক বানাবেন।
জি ভাই যা ভিডিও করে ইউটিউবে চ্যানেল কামাই নেবেন ভাই।
কত টাকায় পাবো আজকে এটা?
আজকের অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি ভাই
পনেরো করে দেন না ভাই, ওই সবাই ছবি তুলতে চায়, সেলফি তুলতে চায় ভাই, করে দেন, দেন দেন করে দেন, কঠিন হয়ে যায়, করেই দিলেন লাস্ট পনেরো হাজার টাকা কিন্তু।
কঠিন ভাই, যান করে দিলাম ভাই, যান। আমার আগে যারা নিছে আর আমার মারবো ভাই।
মারবো না, মারবে না ভাই, এখন একটু কমায় দেন। ওকে,
তারপর হলো আপনার super AMOLED display Motorola Edge twenty lite, camera দেখেন না ভাই, আরে ক্যামেরা রে,
হুম, twenty lite, ওয়াও, এটাও কিন্তু মোটরোলার ডিভাইস মানেই কিন্তু মজবুত ডিভাইস,
আপনি ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন না ভাই, এই এই এইসব ফোন তো মনে করেন আমি দিতে পারবো না নেক্সট টাইম।
কেউ দিতে পারবে না কিন্তু এরকম অফারে। তো আজকে এটা কোথায় পাবো ভাই?
এই দেখেন ভাই আজকের অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় মোটরোলার এজ টোয়েন্টি লাইট। ওকে ঠিক আছে, এই তো আজকের কালেকশন।
জি ভাই এই আজকের কালেকশন ভাইয়া।
ওকে ওকে, এগুলো যেহেতু ইউজ ফোন, আবার একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন ভাই।
ভাই যে স্টিকার আছে ফোনের সাথে, স্টিকারটা উঠাবেন না, না উঠালে এক সপ্তাহের ভিতর রিপ্লেসমেন্ট, টাচ ডিসপ্লে বাদে।
হুম, ওকে, সাত দিনের মধ্যে এইখানকার যে কোনো ফোন দেখবেন প্রতিটা ফোনের নিচে এরকম স্টিকার লাগানো আছে, স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখবেন, সাত দিনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় এই সব থেকে অবশ্যই চেঞ্জ করে ওই মডেলটাই নিতে পারবেন, টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো ধরনের প্রবলেম হলেই।
কথা বুঝতে পারছি
ওকে ভাই, যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা তো বলে দিলেন, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
ভাই? ঢাকার যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়, আমার তো অনেকে আগে থেকে চিনে, তো এছাড়া যারা চিনে না আপনারা আমাকে ভিডিও কল দিবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, করার মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমি ফোন পাঠাই।
হুম, ওকে, সব অ্যাড্রেস বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On.
ওকে, এখানে আসলে কিন্তু হৃদয় ভাইকে পেয়ে যাবেন।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য Phone is On এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কুরবানি ঈদের আগে অবশ্য অফারে ফোনগুলো কিনতে চান, বলবো অবশ্য সবাই চলে আসতে পারেন মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে Phone is On shop. এই শপটি ভিজিট করলে একদম পাইকারি দামে ফোন নিতে পারবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফিজ।